একা আছি, ভালো আছি না? প্রেম নাই আমার জীবনে, কোনো অশান্তি নেই। প্রেম মানে একটা সমস্যা। হাবু ভাইয়ের একটা কথা খুব মনে পড়তেছে, ফিমেল নাটকে মেবি একটা ডায়লগ দিছিল যে আমি একা মানুষ, আমি কারোর সাথে প্রেম করি না, তুমি যদি আমার ভয়েসটা শুনতা তাহলে আমার ফিলিংসটা বুঝতা আমি তোমার প্রতি কতটা আকৃষ্ট। এটাই বাস্তব। একটা ছেলে যখন নাকি রিলেশনে যায় বা ও যখন মানে একটা ছেলে যখন একটা মেয়েকে প্রপোজ করে বা পছন্দ করে, প্রপোজ করার আগ পর্যন্ত ওই ছেলে পারে না পুরো দুনিয়ার সব কিছু দিয়া ওরে বুঝায় যে আমি তোমার অনেক ভালোবাসি। এন্ড অফ the মোমেন্টে ছেলে বুঝাইলেও ব্যর্থতা প্রকাশ করে, কারণ সে যে ভালোবাসছে সে ভালোবাসার পুরো মূল্যহীন থাকে।
এখন বলতে পারেন মূল্যহীন কেন? Because of ও রিলেশনটা আছে না, খালি একটা কাজেই ব্যস্ত থাকে রিলেশনশিপে। সেই জিনিসটা হচ্ছে এক্সপ্লেইন, প্রবলেমগুলোরে এক্সপ্লেইন করতে করতেই ওর রিলেশনশিপটা আছে না এমনি কাটায় দেয়। যাক ভাই, আমার এত কিছু দেখে লাভ নাই, আমি প্রেম টেম করি না, রিল্যাক্সে আছি, চিল মুডে আছি। একবার করছিলাম, ধরা খাইছি, আবার করছি, আবার ধরা খাইছি, আবার করছিলাম, আবারও ধরা খাইছি। কারণ তারা মাইয়া মানুষ। শিমুলেই তো কইল যে আমি তোমারে একবার বিশ্বাস করছি, বিশ্বাস কইরা ধরা খাইলাম, ফের বিশ্বাস করছি, আবার ধরা খাইলাম। কারণ কি, তুমি মাইয়া মানুষ। মাইয়া মানুষের স্বভাবই এটা, পোলা করে একটু ধরা দিবই। ভাই, এমন মাইয়া মানুষের লগে প্রেম করার চেয়ে একা থাকাই অনেক ভালো আমি মনে করি। এই যে একা আছি, কি সুন্দর ঘুরতেছি ফিরতেছি, অফিস করি, কোনো টেনশন নেই, জাস্ট চিল। কিছু মানুষ মরে যায় মরে যায় পঁচিশে, তারপর মরে গিয়ে বহুকাল বাঁচে সে। কিছু মানুষ মরে যায় মরে যায় পঁচিশে, তারপর মরে গিয়ে বহুকাল বাঁচে সে। আসলে গানটার মধ্যে অনেক কিছুই আছে যেটা বাস্তবতা। কিছু মানুষ বলতে কাদের বুঝাইছে? পুরো দুনিয়ার সব মানুষ না, এটা শুধুমাত্র ছেলেদের ক্ষেত্রে বুঝাইছে। কারণ একটা ছেলে যখন নাকি তার বয়স মানে পঁচিশ না, এটা জাস্ট একটা উদাহরণ, পঁচিশ বুঝাইছে। একটা ছেলে যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বা মানে ফ্যামিলিতে কোনো অ্যাক্সিডেন্টলি কোনো একটা দুর্ঘটনা ঘটে, যার ফলে মানে তাকেই ফ্যামিলির হাল ধরতে হয়, বা তার ক্যারিয়ার তার ফ্যামিলির উপরে ডিপেন্ড করে, অনেক কিছুই ডিপেন্ড করে, তখন সেই ছেলেটা তার লাইফের অনেক কিছুই আছে না ত্যাগ করে ফেলায়, অনেক কিছুই বিসর্জন দিয়ে ফেলায়। যেমন হচ্ছে তার হবিস। একটা ছেলে যখন উঠতি বয়সী ঘুরতে মন চায় বা অনেক কিছুই মন চায়, যেমন ধরেন আমারই কথা বলি, আমার মনে চায় না কি, সবই মন চায়, খালি ঘুরি, কিন্তু পারি না। কারণ কি? পিছু টান আছে, আমার ফ্যামিলি আছে, আমার ফ্যামিলির সাপোর্ট দিতে হয় আমার। এখন আমি যা ইনকাম করি, সাপোজ আমি দশ হাজার টাকাই স্যালারি পাই সাপোজ, তো দশ হাজার টাকা স্যালারি দিয়ে তো এই যুগে, বর্তমান যুগে তো আর কিছু হয় না, তাই না? কি হবে দশ হাজার টাকা দিয়ে? বাসা ভাড়া দিতে গেলে তো পনেরো থেকে বিশ হাজার টাকা প্রয়োজন পড়ে যাবে। তো সেই জায়গায় একটা ছেলে তার ফ্যামিলিকে কিভাবে সাপোর্ট দিবে? সাপোর্ট দেওয়ার জন্য তো কিছু না কিছু তো প্রয়োজন হয়, সে প্রয়োজনটা কোথা থেকে আসবে কেউ কি জানে আদৌ? না, কেউই জানে না, কেউই জানে না ভাইও, কেউই জানে না। যখন নাকি তার বোন আইসা বলে যে ভাই আমার টাকা লাগবে, যখন নাকি মা আইসা বলে বাবা আজকে কিন্তু বাজারে অনেক দাম, যখন নাকি বাপে আইসা বলে বাবারে আমার ওষুধ লাগবো, তখন সেই ছেলে কোথায় যাইব? বলার মতন কিছু আছে? কিচ্ছু নাই, কিচ্ছু নাই বলার মতন। মাঝে মধ্যে প্রচুর পরিমাণে কান্না আসে।
হয়তো পুরুষ হয়ে ভুল করছি, হয় দুনিয়াতে এসে ভুল করছি, কিন্তু আবার এটাও চিন্তা করি প্রায় দেড় কোটি স্পামের সাথে যুদ্ধ করে আমি দুনিয়াতে আসছি। অবশ্যই আল্লাহ কোনো না কোনো কারণ রাখছেই আমাকে দুনিয়াতে আনার জন্য, কোনো ভালো উদ্দেশ্যের জন্যই তো আমি আসছি। সমস্যা নেই, হাল ছাড়বো না, যুদ্ধ চলে যাবে, সর্বোচ্চ চেষ্টা করব। তারপরও ফ্যামিলি না, সবারই সাথে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। আমরা পুরুষরা কখনোই পারি না নিজের দুঃখটাকে প্রকাশ করতে, এটাই বাস্তবতা। কিভাবে প্রকাশ করব, কার কাছে প্রকাশ করব? এই সকালবেলা বেরোইছি, সারাদিন অফিস করব, সারাদিন অফিস শেষে যখন বাসায় যাব, যাওয়ার পর সর্বপ্রথম কে আসবো আমার সামনে? আম্মু। আম্মু এসে কি বলবে? যে বাবারে আজকে আমার শরীরটা খুব খারাপ, বাবারে আজকে এইটা হইছে ওইটা হইছে। না, এমন একটা সময় ছিল যে বাসায় যায় আগে মার কাছে আমি সালিশ দিতাম, এখন এমন একটা সময় হয়েছে বাসায় যাওয়ার পরে মা আমার কাছে সালিশ করে। তার মানে কি, ঘরের দায়িত্ববান পুরুষ এখন আমি, তাই না? এটাই বাস্তব। কিন্তু আল্লাহর কাছে আবার শুকরিয়াও করি যেমন ফ্যামিলিতে আল্লাহ জন্ম দিছে, যে ফ্যামিলির মধ্যে ইচ্ছা আকাঙ্ক্ষা যতটুকুই আছে মানে সীমার মধ্যে আছে। আবার অনেকে থাকে না ফ্যামিলি, দেখে যে ছেলে কি করে না করে এত কিছু দেখে না, বা ওই ফ্যামিলির যে ইনকাম সোর্স, যে ইনকাম করে কোত্থেকে করতেছে, কতটুকু করতেছে না করতেছে, এত কিছু দেখার চিন্তা করে না, যা প্রয়োজন এটা লাগবেই, ওরকম না।
কিছু মানুষ মরে যায়, মরে যায়, কিছু মানুষ কষ্ট হয় জীবনে, কষ্ট নিয়েই তো আমাদের জীবন। একটা কথা আছে না, সুখের আশায় সারাদিন ঘুরি কিন্তু সুখকে আর খুঁজে পাই না। মাস শেষে কিছু টাকা ইনকাম করি কিন্তু সুখ কোথায় গেল রে? সুখ কোথায় যাবে? সুখ তো কোথাও যায় না। আমরা সুখটারে ধরতে চাই কিন্তু আদৌ কেউ ধরতে পারি না। সবাই মনে করে এটাই যে আমরা পুরুষরা একটা জিনিস চিন্তা করি যে আমরা মনে হয় টাকা পয়সা কামালেই একটা ভালো হ্যান্ডসাম অ্যামাউন্টের যখন আমাদের স্যালারি থাকে বা বিজনেসে আমাদের প্রফিট থাকে, তো আমরা মনে হয় সুখ খুঁজে পাবো। বাট নো, আমরা খালি খাটি, খালি গাধার মতন খাটতে থাকি, টাকা ইনকাম করি। যত টাকা ইনকাম করি না কেন আমাদের কোনো লাভ নাই, খালি টাকা ইনকাম করতেই থাকি, করতেই থাকি। কিছু মানুষ মরে যায়, মরে যায় কিছুতে, তারপর মরে গিয়ে।
কি কি মনে করলেন কান্না করতেছি? আরে না, চোখই এমন একটা জিনিস, কিছু হোক বা না হোক অটোমেটিকলি পানি বের হয়ে যায়। এর জন্য তো কোনো এক মহান কবিতা বলছে, চোখ তো কোনো পুকুর না, তারপরও কেন পানি বের হয় এখান থেকে। হ্যাঁ, চোখ কোনো পুকুর না, কিন্তু এটা দুঃখের সাগর, এই সাগর থেকে পানি বের হবেই হবে। আর আমরা পুরুষ মানুষ, আমরা কখনো কান্না করি না।
মাঝে মধ্যে মনে চায় ইস, একটু যদি কান্না করতে পারতাম। আদৌ কি সম্ভব কখনো? অনেক অনেক জোরে চিল্লায় কান্না করতে মন চায়।
এ হোন্ডা সামনে গাড়ি যাইব। আরে আল্লাহ রে, এই দেখলে যান ভালো।
এ ভাই কথা কইেন না, যান না ভাই।
কোন আপনি আপনি একটু সম্মেলন, এক আধ সম্মেলন না।
আরে ভাই কথা বাড়াইলে তো পারবো, একটু যান না।
উঠলে মনে হয় নিজে নিজে বাদশা।
হ্যাঁ বুঝে বেশি।